সাপে কামড় দেয় বা সাপে দেখা দেয়, বাড়ি ঘরে রইতে পারেন না, তাহলে আমার নম্বরটা নেন zero one seven four seven three one five double eight one.
তাই নিলা দেশের মধ্যে সেরা সর্পরাজ। হয়, তাইন সাপ জেসানো সাপ পাইলে তাইন ধরেন জিতা মরা যা
বা সাপের কাটা রুগী,
সাপে কাটা রুগীরও বালা করেন,
মানে বিভিন্ন ধরনের রুগীকে আমি
তার লগে তার নাতি আছে। তো
সাপ বার করলেই
বার করো, বার করো, বার করো,
বার করো, বার করো, বার করো, বার করো।
এই তাড়াতাড়ি বার কর।
করিয়া তাকিও তুমি জানি। এই
গলালে
কোনটা?
এই আগাই রে, হরুদা আগাই।
এটা দিগলা।
ধর, এটা ধর।
ওর ঘাটি এবার দিস না।
চিলাক বাড়া আমার।
মামু, তো আজকে কানাইঘাটে কয়টা সাপ ধরলে তোমার পরিবার পরিচিতি সহ এই সাপের গুণাগুণ আর সাপ ধরিয়া তুমি কিতা করো এই বিষয়টা একটু দর্শকদের উদ্দেশ্য করো।
হম জি জি জি। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি সরফরাজ ইব্রাহিম আলী। আজকে দুই দিন আগে কানাইঘাট দক্ষিণ বাজার থেকে চালের গুদাম থেকে আমি সাপ উদ্ধার করি আর মানুষের উপকার করে আসি। এরপরে আপদ বিপদে মানুষের আমি আছি। সরফরাজ ইব্রাহিম আলী সবসময় আমাকে পান পেপার পত্রিকায় আলোকিত উস্তাদ।
এই শালা।
আমি মানুষের সাপের কাটা সহ বিভিন্ন রোগের চিকিৎসা দিয়ে আসছি। আমি বিষাক্ত সাপকে সঙ্গে করে নিয়েছি আজকে তিরিশ বছর থেকে, বুঝলেন। আমি আসাম রাজ্যে বাড়ি ছিল হজাইতে, সবাই গুগলে দেখছেন, ইতিহাসের পাতায় দেখছেন। আর আজকে আমি মানুষের সেবা দিতে এই পর্যন্ত তিরিশ বছর থেকে আমি আছি জনসেবায় লিপ্ত। আমার গলাটা একটু ধরা আছে, মানে কিছুক্ষণ আমি মন্ত্র মারছি গতিকে। কানাইঘাটে এসে আতঙ্ক ছিল সাপের কারণে, এই এলাকা থেকে আমি সাপ ধরলাম। ভয়াবহ সাপুরিরা পারে নাই, আমার আসতে লাগছে সিলেট থেকে পরিদর্শকে, এর জন্য আমি ধরলাম। সঙ্গে আমার নাতিও আছে রাকিবুল হোসেন, বুঝলেন। এই নাতি তো আপনার শিক্ষা দিয়েছি, ট্রেনিং দিয়েছি। আরো আমি বলছিলাম সাপের থেকে বড় শত্রু মানুষ, কথাটি আমি বলছিলাম শত শতবার। আমার নাম শুনছেন, দেখা পান নাই। আজকে কানাইঘাট বাজারে এসে আপনাদের সঙ্গে সাংবাদিক সাহেবের সঙ্গে দেখা করলাম, আর উনি একটা নিউজ নিতেছে, লাইক নিতেছে, সেই লাইকে পাবেন পারিবারিক, শারীরিক, মানসিক, সেগুলা ডাক্তারে আর ভালো করতে পারে না, সেগুলো আরো চিকিৎসা দিয়ে আসছি আমি। সেই সর্পরাজ তান্ত্রিক কবিরাজ বিখ্যাত আমি ভারত বাংলার, ভারত বাংলায় সতেরো হাজার সার্টিফিকেট পাইছি আমি। সেই লোক আজকে আপনাদের সেবায় আসছি। আর জনগণ আতঙ্ক ছিল, একটি চাল গুদামে সর্প ঢুকে, সেটা নিরাপত্তা দিবার জন্য আসলাম। সেই সাপগুলা ধরছি, এই আমার হাতে দেখতেছেন বিষাক্ত সাপ। এটা হলো ভীমরাজ, এটা হলো খয়ালদ, ওইটা হলো মাছুয়ালদ। এই তিনটি সাপ এলাকা থেকে ধরলাম। এই এই তিনটি সাপ আপনারা লাইকে দেখতেছেন, সেই লোক আমি। আর কারো যদি অসুবিধা হয়, সাপে কামড় দেয় বা সাপে দেখা দেয়, বাড়ি ঘরে রইতে পারেন না, তাহলে আমার নম্বরটা নেন, zero one seven four seven three one five double eight one. আমার নম্বরে যোগাযোগ করলে আমার সঙ্গে পাবেন আমাকে।
মামু, তুমি প্রশিক্ষণ কোন জায়গায় দিচ্ছ এই সাপের প্রশিক্ষণ?
প্রশিক্ষণ খালি সাপের না, গুণ মন্ত্র মানুষের, আমি সবকিছু মায়ঙে আসাম রাজ্য, কামরূপ কামাখ্যা পানাম বলে, এটা পানাম মায়া রাজ্য, এটা মায়া রাজ্য। আমি শিক্ষা ট্রেনিং নিয়েছি, ভারত বাংলায় সতেরো হাজার সার্টিফিকেট আমি পাইছি, বুঝলেন, সরকারি ভাবে।
কত বছর থেকে এই সাপ ধরার প্রশিক্ষণ দেওয়া, সাপ ধরায়?
আমার আমি মানুষের সেবা দিয়ে আইছি আজকে থেকে তিরিশ বছর পর্যন্ত, বুঝলেন কি? সাপ ধরে না, আরো বিভিন্ন রোগের ট্রিটমেন্ট দিয়ে আসছি, সেই লোকই আমি সর্বরাজ।
যারা দেখে তাদের উদ্দেশ্যে তুমি একটু তোমার বর্ণনা দিলাও, কিতা হইতে।
এখন আমার যারা দেখতেছেন তারা আমার জন্য দোয়া করবেন, আর আমার তাদের তারা বলবেন যে আমি সর্বরাজ। এই যে এই যে দাঁত বসিয়ে দিচ্ছে, বললেন নতুন সাপ তো দাঁত বসিয়ে দিচ্ছে, এরকম দাঁত বসাইলে আমি খাইয়ে দিই, বুঝলেন নি, রক্তকে খালে।
আর তোমার দেশের বাড়ি কোন জায়গা? এই
বর্তমানে দেশের বাড়ি হইল সুনামগঞ্জ আর সদরে, আর আমারে পাবেন সিলেট সবসময়, যখন ডাক দিবেন সেখন পাবেন। আর আমার আসল বাড়ি হইল আসাম হজাই, হজাই টাউনে, ইসলাম বস্তি,
বুঝাই কোন জায়গায়? বুঝাই টাউনে ইসলাম বস্তিতে বদরুদ্দিন শেঠের,
ইসলাম বস্তিতে আছিল বদরুদ্দিন সেঠ, আজমল সেঠ, আজমল সেঠের পোলাই তো হইল বদরুদ্দিন সেঠ।
হ্যাঁ, বাড়ির পাশে।
ওদের বাড়ির পাশে রূপাজি, খলিল হাজি, ইলাস হাজি, এরা তো সবই এখানে। এই আপনাদের দেশে আমি এই পর্যন্তই বললাম, সেবা দিতে আসছি। মানসিক, পারিবারিক, শারীরিক যে কোনো ধরনের যদি অসুবিধা হয় আমার সঙ্গে যোগাযোগ করেন, ইনশাল্লাহ সমাধানের পরে আমি টাকা পয়সা নেই, আমি কোনো আপনার কোনো ডিমান্ড নাই, আমার ডিমান্ড ছাড়া লোক আমি।
ধন্যবাদ।